শোনা, চলো না একটু ঘুরে আসি।
চলো যাই, লোকেশনে আমরা চলে এসেছি। চলো নামি এখন।
বাহ, জায়গাটা দেখতে খুব সুন্দর।
ওমা তাই, জায়গাটা তোমার জন্য সারপ্রাইজ ছিল। চলো এদিকে ঘুরে আসি।
সত্যি গো, জায়গাটা দেখতে খুব সুন্দর।
আচ্ছা মামু, খাইল যেন ওগুলো যেন মারলাম যেন কইছিল যেন টাকা দিব 5000, গে তো আর দিল না।
হ্যাঁ, ও আইছে নি না?
খেদা নাই আইলইন না কিতা গুল ফোন নাম্বার আছেন তোমার কাছে?
ফোন নাম্বার তো আনছি না।
আচ্ছা তা রাখো, আজ আমি বাড়িতে গিয়ে একটা ফোন করবো, গে যেন আইলো না। আচ্ছা মামু, মামু ওই দেখো কিতা দেখা যায় দুগু ফুয়ার ফুড়ি যেমন আমরা বাগানো।
আচ্ছা না, হ্যাঁ, এটা তো দেখলাম মেয়েরাই না কিতা করে গেল।
চলো চাইন ওগুর কাছ থেকে কিছু খাইমু পয়সা।
চলো কিছু খাইছি।
চলো চলো যাই কি। চলো হো দেখা যায়।
শোনা, আমার মনে হচ্ছে কে জানি আমাদেরকে ফলো করছে।
আচ্ছা বাবা, এসো আমার সাথে,
আরে বাবা, চলো না তাড়াতাড়ি।
চলো এখানে একটু বসি।
বাহ, ফটোগুলি তো খুব সুন্দর দেখতে।
ওমা তাই,
দেখি দেখি, ও ফটোটা দেখাও তো আবার। সত্যি তুমি না খুব ভালো।
কোন ভাই গেলাবে ইটা? মামু, মামু দেখছো নি?
হ্যাঁ,
ও দেখা যার
আমি তো দেখলাম,
কোন ভাই বেটা, হিবাই কোন ভাই? হো দেখা যার বেটা,
ওই আমি তো দেখলাম, ওবাই দেখলাম,
হিবাই না বেটা বে, ও ভাই ও ভাই এঙ্গা বেবাটোর বুয়া ভাই আয়।
ওবাই নি।
এই তোমরা বাড়ি কই রে?
ও মা, তোমরা কে?
আমি যেও থাকি, তোমরা আমরার বাগানও কিতা করই ন?
আমরা দুজনে ঘোরার জন্য এসেছি বাগানে।
ঘুরতে আইছি, কার পারমিশন লইছো ঘুরা ডুবলাই?
পারমিশন লাগবে না আমার বাগানে আমার ঢুকতে হলে।
এই ভাইয়া তুই অত কথা কইস না, এদিকে কথা কয় না। এই ছেলে তোর বাড়ি কই রে?
বাড়িতে আমরা তোমার
তোমার ঘাট কেন আইছো? পারমিশন লইছো না?
পারমিশন লাগে বাগানে ঘুরতে গেলে।
পারমিশন লাগে 1000 টাকা বাকর।
1000 টাকা নাই।
টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই।
টাকা নাই মামু,
হয়।
এই ধরো ধরো ধরো, দেখা নাই।
ধরো তাই ধরো ধরো। আমি
শোনা, তোমার কোথাও চোট লাগেনি তো?
আরে বাবা, আমি ঠিক আছি।
আমার না ভীষণ ভয় করছে, চলো না এখান থেকে চলে যাই।
আমাদের বোধহয় এখানে থাকা আর ঠিক নয়, চলো আমরা চলে যাই বাড়িতে।
তা কোনবাই গেলা?
এটা গেছেন গেলে বাইরিয়া।
তো বাড়ি গেছো।
তে তুমি কিতার লাগি? তুমি কোনো খামর নাই, বাট্টি মানুষ কোনো খামর নাই। তুমি
আর আমি কত মারি খাইছি জানাস নি? আর ওটা এটা বেদনা করে কি ওখানে
খানো মারছে না করে।
ভাই
আমি যে থোড়ার লাগি করে নিছিলাম কি কোনো ধরলাম, টাকাও পাইলাম না, ফুরিও গেল, অকলতা গেল তোমার লাগি।
ভাই আমার হাত তুলে ফেলাচ্ছে ভাই।
শেষ কত বেকার পরিশ্রম করলাম, মাইরও আইলাম।
হ্যাঁ আর কইও না, মাইরও খাইলাম। তা ইয়া কাম করো, চলো অন্য কোনোবাই যাই দেখি দেন ফাইনে আর কোনোবাই দি কাম ধান্দা।
চলো চলো।
চলো।
হ্যালো পিন্টু, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। রাখি রাখি রাখি। এই শুনছো, আজকে আমরা একটি জায়গায় ঘুরতে যাব।
কোথায় যাবে বলো শোনা?
আমার একটি বন্ধুর সাথে দেখা করব আজকে, জগন্নাথপুরে যাব, ঠিক আছে?
কোন জায়গা? আচ্ছা চলো।
হ্যাঁ হাই, ভালো আছি।
হাই রিয়া, কেমন আছো?
হাই, তোমাকে বলেছিলাম যে আমার বন্ধুর কথা।
তা তোমার আচ্ছা হ্যালো, কি নাম?
আমার নাম শীতল মালা। তোমার নাম কি?
পিন্টু।
তোমার কি আসতে অসুবিধা হয়েছে?
অসুবিধা বলতে তেমন কিছু হয়েছে না। তো আমি যখন প্রথমে তেগরি এয়ারপোর্টে একটা টিকিট কাটলাম, এই টিকিটে আমার আনি লামাইলো উড়াংটিল্লা। এখানে আবার এয়ারপোর্টে আরেকটা টিকিট কাটলাম, কাটার পরে আমার লামাইলো জগন্নাথপুর। ওই দুইবারই আমার ফ্লাইট ধরতে লাগছে তেগরি থেকে জগন্নাথপুর যাইতে যাইয়া, এতটুকুই। আর যা মানে পরিশ্রম আর হেলিকপ্টার তো উল্টে পাল্টে মানে এটি একটু শরীরে ব্যথা টেথা হয়েছে, তাই কালকে আর এদিকে অফিসের একটা মিটিং আসলো, তাই আজকে ফোন পাইছি যখন পাইয়া কইল না তোমার সাথে দেখা করি, ওই আই.
উমা, তাই? তোমাকে আমার কিছু কথা বলার ছিল।
আমার মনে এরকম দুঃখ দেওয়া ঠিক হয়েছে না রিয়া। তোমার জন্য আমি কি না করেছি, আজকে তুমি আমাকে এত বড় ধোকা দিলে, এটা তুমি ঠিক করোনি রিয়া। জীবনে কোনোদিন তোমাকে আমি ক্ষমা করব না।
আচ্ছা এক কাজ করো, এখানে তাকিয়ে লাভ নাই, এখানে ইয়ে না, চলো তোমার লইয়া আমি বিদেশ যাই আবার।
কি গো?
আও।
তো।
কি আমরা উঠে নেই।
আমি কইতাম হইব নি।
না না কিচ্ছু না, না প্রথম কথা আমার, তোমরা আত দিছো দিমা।